এই যে পেজটা, ফেসবুক পেজটা, এটা হলো যে আপনার Bangladesh এর ফুটবলার Shamit Shome যেই কানাডা যেই ক্লাবে খেলে ওই ক্লাবের একটা page, Facebook page Cavalry F C. তো এইটার আপনার এইটার একটা মজার বিষয় হলো যে এই এটার যে মানে এই ক্লাবের যে পেজের যে ভিউ বা লাইক কমেন্ট এগুলো দেখেন, এটি একটু মানে এক এক হাজার একশো লাইক পড়ছে, রিয়াকশন পড়ছে। তো এটা যদি নিচে যাই, এটা হলো যে যে Shamit Shome Bangladesh এর ফুটবলার, উনি আপনার ক্লাব থেকে ইয়ে মানে অভিষেকের জন্য অভিনন্দন জানাইছে ওনারে, যে যেদিন ওনার ফার্স্ট অভিষেক হয়েছে দশই জুন Bangladesh এর ফুটবলে ফুটবল টিমে, ওই দিন আপনার ইয়ে হয়েছে। তো রিয়াকশন দেখেন, কমেন্ট দেখেন, শেয়ার দেখেন। তো এদিকে দেখেন দুইশো আঠাইশ, মানে এরকম সবই প্রায় একই অবস্থা, একই অবস্থা, মানে বেশি একটা লাইক কমেন্ট নাই, বেশি একটা লাইক কমেন্ট নাই। আর একটু যদি নিচে যাই একটু, এই যে এইটাই আপনার সাত হাজার ছয়শো যে ই হয়েছে মানে রিয়াকশন। তো এই জায়গায় আপনি দেখেন সবই Shamit Shome Shamit Shome এর ভিডিও থেকে হয়েছে, এই ফটো দিয়ে হয়েছে, কিন্তু এছাড়া নিচে কারো ফটোতে কোনো লাইক কমেন্ট কোনো কিছু নাই, পনেরোটা দশটা এরকমের। এটাই হলো যে Bangladesh এর পাওয়ার, Bangladesh এর পাবলিকের পাওয়ার।